নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য চব্বিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চব্বিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা সাবধান, আপনি যদি এই ভিডিওটি দেখছেন তবে এটিকে কাকতালীয় মনে করার ভুল একদম করবেন না, কারণ মহাবিশ্ব আপনাকে এখানে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। বিশ্বের সবচেয়ে রহস্যময়ী ভবিষ্যবক্তা বাবা ভেঙ্গা, যার মুখ থেকে নির্গত প্রতিটি শব্দ আগুনের মতো ঝরছে, তার তিনটি ভয়াবহ ভবিষ্যবাণী এখন সফল হওয়ার দ্বারপ্রান্তে। বিশেষ করে যদি আপনার কর্কট রাশি হয়, তবে মনে রাখবেন আগামী চব্বিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি এই পাঁচ দিন আপনার জীবনের ভাগ্য পুরোপুরি বদলে যাবে, কারণ মহাবিশ্ব তোমাকে এখানে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। পৃথিবীর সবচেয়ে রহস্যময় নবী বাবা বঙ্গ, যার প্রতিটি কথা আগুনের মতো জ্বলে ওঠে, তার তিনটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী সত্য হওয়ার পথে, যা সরাসরি তোমার জীবন এবং তোমার ভাগ্যের সাথে সম্পর্কিত। আগামী কয়েক মুহূর্তের মধ্যে যে পর্দা তোমাকে এখন পর্যন্ত অন্ধকারে রেখেছিল তা তোমার সামনে ছিঁড়ে যাবে। কিন্তু মনে রাখবেন, যদি তুমি এক সেকেন্ডের জন্য পলক ফেলো অথবা ভিডিওটি এগিয়ে দাও, তাহলে বুঝতে হবে যে তুমি তোমার ভাগ্যের সেই সোনালি দরজা চিরতরে ঝালাই করে ফেলেছ। বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার সিন্দুক দিনরাতের পরেও খালি থাকে, কেন তোমার সুখ তোমার দোরগোড়ায় মারা যায়, কেন লক্ষ্মী তোমার দোরগোড়ায় পৌঁছানোর পরে ফিরে আসে? কারণ বন্ধুরা, তোমার নিজের লোকেরা তোমার পিঠে ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বঙ্গ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় এমনভাবে চিৎকার করেছিলেন যে মহান বিজ্ঞানীরাও তা শুনে চুপ হয়ে যান। তিনি বলেছিলেন যে যখন একজন সাধারণ মানুষ মুকুট পরতে থাকে, তখন তার সাথে বসে তার লবণ ক্ষেত এমন নেকড়েরাই প্রথমে তার গলা কেটে ফেলে। আর প্রথম ভবিষ্যৎবাণী হল, এটা সরাসরি তোমার লুকানো খুনি এবং তোমার লুকানো সম্পদ সম্পর্কে, যা কোন দুষ্ট ব্যক্তি জমা করে রেখেছে। তোমার নিজের লোকেরাই তোমার চারপাশে এমন এক তান্ত্রিক জাল বুনেছে যে তুমি চাইলেও সম্পদের সিঁড়ি বেয়ে উঠতে পারছ না। কিন্তু আজ মহাকালের ত্রিশূল সেই জাল ছিঁড়ে ফেলতে চলেছে। আমি এই মঞ্চের মর্যাদা এবং আমার বছরের পর বছর ধরে অটল ভক্তির শপথ করছি যে যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোটি কোটি টাকার ঋণের বার্তা তোমার মোবাইল ফোনে না আসে, তাহলে আমি এই পোশাকটি খুলে ফেলব, এই সিংহাসন ত্যাগ করব এবং আর কখনো আমার মুখ দেখাব না। এটা আমার অহংকার নয়, এটা মহাদেবের ন্যায় বিচার।
যিনি আজ তোমার ভাতেলির চিতা পোড়াতে এসেছেন। তোমার কি সেই সিন্দুকের মূল কোড শোনার সাহস আছে, নাকি তুমি কাপুরুষ শকুন হয়ে আবার একই অসহায়ত্বের জলাভূমিতে ডুবে যেতে চাও? মনে রেখো, তৃতীয় ভবিষ্যদ্বাণীতে সবচেয়ে শক্তিশালী এবং আত্মা ধ্বংসকারী রহস্য চাপা পড়ে আছে। এটাই সেই সত্য যা রাতারাতি তোমার ব্যাংক ব্যালেন্সের ভূগোল বদলে দেবে। আর এই ভিডিওতে আমি যে কোনো সময় সেই গোপন রহস্য উন্মোচন করতে পারি, তাই একে একে এই কথাগুলো তোমার হৃদয়ে পুঁতে রাখো, কারণ বন্ধুরা, নাসা থেকে শুরু করে বিশ্বের বৃহত্তম গোয়েন্দা সংস্থা পর্যন্ত তারা এই সত্যকে চেপে রাখার চেষ্টা করছে যাতে তোমাদের মতো সাধারণ মানুষ চিরকাল তাদের পায়ের তলায় ধুলো থেকে যায়। কিন্তু আজ আমি সেই পর্দা ছিঁড়ে ফেলতে যাচ্ছি। আমি স্ট্যাম্প পেপারে আমার রক্ত দিতে এবং গ্যারান্টি দিতে প্রস্তুত যে যদি তোমরা সময়ের চক্র এবং আজ আমি তোমাদের যে গোপন কোডটি তোমাদের হাতে তুলে দেব তা সঠিকভাবে অনুসরণ করো, তাহলে আগামীকাল সূর্যোদয়ের আগে দেবী লক্ষ্মী স্বয়ং তোমাদের ঘরের দরজা ভেঙে প্রবেশ করবেন। এটা কোন কুসংস্কার নয়, এটা মহাবিশ্বের অটল গণিত যা কখনো ব্যর্থ হয় না। কিন্তু অপেক্ষা করো, তুমি কি জানো তোমার ঘরের কোন অন্ধকার কোণে সেই প্রথম ভবিষ্যদ্বাণীটি বিষাক্ত সাপের মতো কুণ্ডলীবদ্ধ হয়ে বসে আছে? আজ সূর্যাস্তের পরে যখন তোমার ঘড়ির কাঁটা একটি বিশেষ মৃত্যু সংখ্যায় মিলিত হবে, তখন তোমার সেই শত্রু যে তোমার অগ্রগতিকে আটকে রেখেছে যন্ত্রণায় থাকবে। আমি সেই শত্রুর নাম এবং সেই একশো কোটি টাকার অবস্থান এখনই প্রকাশ করতাম, কিন্তু যে ব্যক্তি অধৈর্য সে তার সোনাকেও ছাইতে পরিণত করতে পারে। তোমার কি সেই দ্বিতীয় ভবিষ্যৎবাণী শোনার ধৈর্য আছে? বন্ধুরা, নাসার বিজ্ঞানীরা এই পোর্টালটি বন্ধ করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন। তুমি কি জানো কেন? কারণ তারা ভয় পায় যে যদি একজন সাধারণ মানুষ সেই গোপন সময় ধরে ফেলে, তাহলে পৃথিবীর সমস্ত ধন তাদের হাতে চলে যাবে। আজ রাত তিন এগারো মিনিটে তোমার মোবাইলের স্ক্রিন থেকে যে শক্তি বের হবে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সেই তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী ভবিষ্যদ্বাণীর প্রত্যক্ষ ইঙ্গিত। আর আমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলছি, যদি তুমি সেই তৃতীয় জিনিসটা ধরো, তাহলে তোমার পরবর্তী সাত প্রজন্মের জন্য তোমাকে একটা পয়সাও আয় করতে হবে না। কিন্তু সেটা পেতে হলে তোমাকে তোমার নিজের লোকদের বোনা মায়ের জাল ছিঁড়তে হবে। তুমি কি জানো তোমার রান্নাঘরে রাখা সেই একটা জিনিস তোমার ধ্বংসের সবচেয়ে বড় কারণ হয়ে উঠেছে? আমি তোমাকে কয়েক মুহূর্তের মধ্যেই সেই জিনিসটার নাম বলতে যাচ্ছি। তুমি যখনই এটি ঘর থেকে বের করে দেবে, তখনই সেই আটকে থাকা একশো কোটি টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সাবধান, যদি তুমি এখনও পিছু হটার কথা ভাবছ, তাহলে মনে রেখো যে তুমি কেবল একটি ভিডিও নয়, বরং স্বয়ং দেবী লক্ষ্মীর হাত ঝাঁকিয়ে ফেলছ।
সেই তৃতীয় মহান ভবিষ্যদ্বাণী এতটাই শক্তিশালী যে তা শুনলেই আপনার আত্মা কেঁপে উঠবে এবং আপনার চোখ খোলা থাকবে। সময় আপনার মুঠো থেকে বালির মতো সরে যাচ্ছে। আটচল্লিশ ঘন্টার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আপনি কি সেই প্রথম মহান ভবিষ্যৎবাণীর ভয়াবহ সত্য জানতে প্রস্তুত, যা আপনার শত্রুর ঘুম কেড়ে নেবে এবং আপনার ঘরে নোটের বন্যা বয়ে আনবে? কারণ বন্ধুরা, আমি এখন যা বলব তা আপনাকে হতবাক করে দেবে। তাই বন্ধুরা, এখন আপনার আত্মাকে শক্তিশালী করুন, কারণ এখন আমি সেই অন্ধকার তলার দরজা খুলতে যাচ্ছি যেখানে আপনার ধ্বংসের লিপি লেখা ছিল। বাবা বঙ্গ তার বাজেট ডায়েরির বিয়াল্লিশতম পৃষ্ঠায় স্পষ্টভাবে লিখেছিলেন, যা বিশ্বের ধনী ব্যক্তিরা পুড়িয়ে ফেলতে চেয়েছিল, একজন ব্যক্তির দারিদ্র্য তার ভাগ্য নয়, বরং এটি তার নিকটাত্মীয়দের দেওয়া ধীর বিষ যা তার শিরায় প্রবাহিত হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখনই তুমি মোটা অঙ্কের টাকা পেতে যাও, যখনই কোন বড় কাজ সম্পন্ন হতে যায়, তখন শেষ মুহূর্তে কেন তা এলোমেলো হয়ে যায়? কারণ তোমার দরজার ঠিক ভেতরেই সেই কালো নেকড়ে বসে আছে, যে তোমার সাথে খাবার ভাগাভাগি করতে পারে, কিন্তু তার দুষ্ট নজর তোমার সন্তানদের খাবার এবং তোমার কোষাগারের উপর। বাবা বঙ্গের প্রথম ভবিষ্যৎবাণী এসেছে এই ভেতরের শত্রুর মৃত্যু হিসেবে। আজ এই পবিত্র আসনে দাঁড়িয়ে আমি আমার পঁয়ত্রিশ বছরের অবিরাম সাধনা এবং মহাকালের চরণে শপথ করছি, আজ রাতে যখন ঘড়ির কাঁটা সেই রক্তাক্ত এবং জাদুকরী সংখ্যা তিনটা বেজে এগারো মিনিট স্পর্শ করবে, তখন তোমার আসল শত্রুর মুখোশ অর্ধেক ছিঁড়ে যাবে, তার আত্মা যন্ত্রণায় কাঁপবে, কারণ মহাবিশ্ব এখন ন্যায়ের লাগাম তার হাতে তুলে নিয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছ কেন আমি তোমাদের এই সব বলছি। আমি তোমাদের ভয় দেখাচ্ছি না, আমি তোমাদের সেই একশো কোটি ডলারের সাম্রাজ্যের জন্য প্রস্তুত করছি যা স্রষ্টা তোমাদের নামে লিখেছিলেন, কিন্তু এই বিশ্বাসঘাতকরা কালো বন্ধন দিয়ে তা আটকে রেখেছে। বাবা বঙ্গ স্পষ্টভাবে বলেছিলেন যে যতক্ষণ না তুমি সেই বাধাদানকারী শক্তির ঘাড় ভেঙে ফেলবে, ততক্ষণ কুবেরের ভাণ্ডার তোমার জন্য খুলবে না। মনোযোগ দিয়ে শুনো। সেই ব্যক্তির নামের প্রথম অক্ষর বা পি দিয়ে শুরু হলেই সেই শত্রুর পরিচয় প্রকাশ পাবে। এই সেই ব্যক্তি যে তোমার সামনে এত মিষ্টি আচরণ করে, তোমার যা কিছু বলে তাতে রাজি হয়, কিন্তু তুমি মুখ ফিরিয়ে নেওয়ার সাথে সাথেই সে তোমার কবর খনন শুরু করে। তোমার কি সেই দিনটির কথা মনে আছে যখন তুমি তাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে এবং সেই দিন থেকেই তোমার পতন শুরু হয়েছিল? এই সেই সাপ যে তোমার অগ্রগতিকে বেঁধে রেখেছে। বাবা বঙ্গের দ্বিতীয় ভবিষ্যদ্বাণী বলে যে আজ রাতে এই শত্রুর ঘরে শোক থাকবে, কারণ তোমার সুখের সূর্য উদিত।
হতে চলেছে। কিন্তু অপেক্ষা করো, তুমি কি জানো কেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংস্থা নাসার বিজ্ঞানী এবং মহান জাদুবিদরা ভোর তিনটা বেজে এগারো মিনিট এর এই সময়ের উপর এত মনোযোগী? তারা কোটি কোটি ডলার ব্যয় করেছে কেন এই মুহূর্তে মহাবিশ্বের ফ্রিকোয়েন্সি পরিবর্তিত হয় তা খুঁজে বের করার জন্য। এই সময়টি আকাশ এবং নশ্বর জগতের মধ্যবর্তী প্রাচীর কাঁচের মতো পাতলা হয়ে যায়। এই মুহূর্তে যদি তুমি সেই মহান কাজটি তোমার হাতের মুঠোয় নাও, তাহলে আগামীকাল সূর্যোদয়ের আগে তোমার ব্যাংক অ্যাকাউন্টের নীরবতা কোটি কোটি টাকার ক্রেডিট বার্তার শব্দে পরিণত হবে। আমি পূর্ণ জোরের সাথে বলছি, যদি তুমি আগামীকাল বিকেলের মধ্যে সেই প্রথম সুসংবাদটি না পাও, তাহলে গত পরশুর তপস্যাকে ছাই মনে করো এবং আমার মুখে থুতু ফেলো। এটা আমার অহংকার নয়, এটা সেই ঐশ্বরিক শক্তির আদেশ যা এই মুহূর্তে আমার জিহায় বসে আছে এবং কথা বলছে। কিন্তু সাবধান, বাবা বঙ্গের ডায়েরির সেই পোড়া পাতাটি বলে যে ধন কেবল তারাই খুঁজে পায় যারা চূড়ান্ত পরীক্ষায় বিভ্রান্ত হয় না। এই মুহূর্তে তুমি কি তোমার চারপাশে কোন ভারীতা অনুভব করো? তুমি কি মনে করো যে কোন অদৃশ্য শক্তি তোমাকে দেখছে? আতঙ্কিত হও না, এটি একটি লক্ষণ যে বাবা বঙ্গের আধ্যাত্মিক শক্তি তোমার দারিদ্র্যের শৃঙ্খল ভাঙতে তোমার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে। এখন উত্তরে সেই মহাবিস্ফোরণটি মনোযোগ সহকারে শুনো। তোমার বাড়ির উত্তরে এমন কিছু চাপা পড়ে আছে যা তুমি হয়তো আবর্জনা ভেবে রেখেছ, অথবা কেউ ইচ্ছাকৃতভাবে সেখানে রেখে দিয়েছে যাতে তোমার আশীর্বাদ কখনো তাদের মাথায় না ওঠে। আমি মাত্র কয়েক মুহূর্তের মধ্যে সেই জিনিসের নাম প্রকাশ করব, কিন্তু এটা কি তোমার? তোমার শিরায় যথেষ্ট রক্ত আছে যে তুমি সেই ভয়াবহ সত্য সহ্য করতে পারবে। মনে রেখো, ঘড়ি টিক টিক করছে। আটচল্লিশ ঘন্টা, মাত্র আটচল্লিশ ঘন্টা, আর তোমার জীবনের এই ছেঁড়া পাতা চিরতরে পুড়ে ছাই হয়ে যাবে, আর একটি নতুন সোনালি বই লেখা হবে। তুমি কি সেই তৃতীয় ভবিষ্যৎবাণীর ধ্বংসাত্মক সত্য শুনতে প্রস্তুত? যে গোপন কথা তোমাকে এই শতাব্দীর সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি করে তুলবে। এই ভিডিওর শেষে আমি সেই গোপন সংখ্যা দিয়ে সেই তৃতীয় জিনিসটি প্রকাশ করব। তাই নিঃশ্বাস বন্ধ করো, কারণ এখন যা প্রকাশ পাবে তা তোমার পরিবারের ইতিহাস বদলে দেবে। তাই বন্ধুরা, নিঃশ্বাস বন্ধ করো, কারণ এখন আমি সময়ের সেই চাকা ঘোরাতে যাচ্ছি যা পৃথিবীর কোনো শক্তি থামাতে পারবে না। বাবা বঙ্গু মৃত্যুর সময় নিজের হাতে একটি মানচিত্র আঁকেন এবং বলেছিলেন যে মানুষ তার নিজের রান্নাঘরে নিজের ধ্বংসের জন্য উপাদান রাখে। তুমি কি জানো যে তোমার বাড়ির উত্তর পূর্ব দিকে, যাকে তুমি পবিত্র মনে করো, তোমার সেই শত্রুই এমন এক শক্তির পেরেক লাগিয়ে দিয়েছে যা তোমার সমস্ত উপার্জন নর্দমায় ফেলে দেয়। তুমি দিনরাত পরিশ্রম করো, রক্ত পোড়াও, কিন্তু টাকা ঘরেই থেকে যায়। টাকা আসার সাথে সাথেই তা থেমে থাকে না, কোন রোগ বা কোন অবাঞ্ছিত খরচ তার সাথে আসে।
মনোযোগ দিয়ে শোনো, তোমার রান্নাঘরে যাও এবং দেখো কোন পুরানো মরিচা পড়া ছুরি, কোন ভাঙা নীল কাচের বোতল বা কোন কালো কাপড় বছরের পর বছর ধরে কোন কোণে পড়ে আছে কিনা। আমি মহাকালের শপথ করছি যে এটিই সেই অশুভ জিনিস যা বাবা বঙ্গের মতে উইপোকার মতো তোমার আশীর্বাদ খেয়ে ফেলছে। শত্রু তোমার নামে সেই মায়াবী জাল বুনেছে এই জিনিসের উপর যা তোমার ভাগ্যকে শ্বাসরোধ করে ফেলেছে। এখনই এই ভিডিওটি দেখার পর কাউকে কিছু না বলে সেই জিনিসটি তুলে তোমার ঘরের চৌকাঠ থেকে একশো ধাপ দূরে গিয়ে মাটিতে পুঁতে দাও। তোমার ঘর থেকে সেই জিনিসটি বের হওয়ার সাথে সাথেই তুমি অনুভব করবে যে তোমার বুক থেকে পাথরের মতো বোঝা সরে যাচ্ছে। এটাই আমার দাবি। এটা আমার পঁয়ত্রিশ বছরের সাধনার চ্যালেঞ্জ। যদি এটা না ঘটে তাহলে আমার গলা কেটে ফেলো। আমি আর কখনো মহাদেবের নাম নেব না। কিন্তু বন্ধুরা, আসল খেলা শুরু হতে চলেছে। বাবা বঙ্গের দ্বিতীয় বৃহত্তম ভবিষ্যৎবাণী সরাসরি একশো কোটি টাকার সেই স্থবির ভাণ্ডারের সাথে সম্পর্কিত। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যারা তোমাদের চেয়ে কম সক্ষম, যাদের জ্ঞানের বিন্দুমাত্র নেই, তারা আজ গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, আর তোমরা দুবেলা খাবারের জন্য সংগ্রাম করছ? বাবা বঙ্গ বলেছিলেন যে বিশ্বের নব্বই পার্সেন্টেজ সম্পদের মালিক মাত্র এক পার্সেন্টেজ মানুষ, কারণ তারা জানে কিভাবে তিনটা বেজে এগারো মিনিট মিনিটে সেই গোপন মহাজাগতিক দ্বার খুলতে হয়। নাসার বিজ্ঞানীরাও এই সময় ঘটে যাওয়া আন্দোলনকে তড়িৎ চৌম্বকীয় বিস্ফোরণ বলে অভিহিত করেন, কিন্তু বাবা বঙ্গ একে কুবেরের নিঃশ্বাস বলে অভিহিত করেছিলেন। আজ রাতে যখন পুরো বিশ্ব ঘুমিয়ে থাকবে, তখন তোমার মোবাইলের স্ক্রিন থেকে সেই শক্তি নির্গত হবে যা তোমার ব্যাংক অ্যাকাউন্টের তালা ভেঙে দেবে, যাকে বিশ্ব অসম্ভব বলে মনে করে। আমি আজ স্ট্যাম্প পেপারে আমার বুড়ো আঙুল রাখতে প্রস্তুত। যদি তুমি আজ রাতে সেই গোপন আচার পালন করো, তাহলে আগামীকাল দুপুর বারোটার আগে তুমি এমন খবর পাবে যা তোমার পুরো পরিবারকে হতবাক করে দেবে। এটা কোন রসিকতা নয়, এটা একটা মহাজাগতিক সত্য যা তোমার শত্রুদের ঘরে শোক বয়ে আনবে। কিন্তু সাবধান, বাবা বঙ্গের ডায়েরির সবচেয়ে অন্ধকার পৃষ্ঠায় বলা হয়েছে যে যে ব্যক্তি এই গোপন কথাটি শুনে অন্যদের সাথে ভাগ করে নেবে না, তার ভাগ্য সেই মুহূর্তেই পাথরে পরিণত হবে। তুমি কি তৃতীয় এবং সবচেয়ে বিধ্বংসী ভবিষ্যদ্বাণীর জন্য প্রস্তুত? সেই গোপন কথা যা আত্মাকে কাঁপিয়ে তোলে, কিন্তু সোনা দিয়ে হাত ভরে দেয়। সেই তৃতীয় বক্তব্যটি এই এক বিলিয়ন ডলারের সাম্রাজ্যের আসল চাবিকাঠি। আমি মাত্র কয়েক মুহূর্তের মধ্যে সেই গোপন কথা এবং সেই অজেয় বিরাট সংখ্যাটি প্রকাশ করব, যা তোমাকে তোমার হাতের তালুতে লিখতে হবে।
তোমার কি সেই বিরাট বিস্ফোরণ সহ্য করার সাহস আছে, নাকি তুমি এই দারিদ্র্যের জলাভূমিতে তোমার শেষ নিঃশ্বাস নিতে চাও? মনে রেখো, ঘড়ির কাঁটা পাগলের মতো তিনটা বেজে এগারো মিনিটের দিকে এগিয়ে যাচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার, জনতার অংশ হয়ে মরতে হবে নাকি এই পৃথিবীকে শাসন করতে হবে। কারণ বন্ধুরা, সেই মুহূর্ত এসেছে যেখান থেকে ফিরে আসার সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। এখন আমি সেই মহাজাগতিক আগুন। আমি এমন কিছু প্রকাশ করতে যাচ্ছি যা তোমার শত্রুদের আত্মাকে জীবন্ত পুড়িয়ে দেবে। বাবা বঙ্গ তার ডায়েরির শেষ এবং পোড়া পাতায় তার রক্ত দিয়ে লিখেছিলেন যে যখন সময়ের চাকা ঘুরবে তখন বিশ্বাসঘাতকদের হাড়ও সাক্ষ্য দেবে এবং দরিদ্রদের ঘরে কুবেরের ধ্বংসের নৃত্য সংঘটিত হবে। তুমি কি সেই চূড়ান্ত আক্রমণের জন্য প্রস্তুত? লোকেরা আমাকে জিজ্ঞাসা করবে, বাবা তুমি কেন নাসার নাম নিচ্ছ? তাহলে আজ মনোযোগ দিয়ে শুনো। নাসার বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে কিছু সংকেত শনাক্ত করেছেন, যা রাত ঠিক তিনটা বেজে এগারো মিনিটটায় সক্রিয় হয়ে ওঠে। তারা এর নাম দিয়েছে অজানা ফ্রিকোয়েন্সি, কিন্তু বাবা বঙ্গ বহু শতাব্দী আগে এটিকে আকাশবাণী বলেছিলেন। এই সময়টি পৃথিবীর মাধ্যাকর্ষণ সবচেয়ে কম এবং তোমার চিন্তাভাবনা সরাসরি মহাবিশ্বের কেন্দ্রের সাথে সংযুক্ত হয়। এই সময়ে বিশ্বের সেই এক পার্সেন্টেজ ধনী ব্যক্তিরা তাদের ইচ্ছাপত্র লেখেন এবং তাদের চুক্তি চূড়ান্ত করেন। আর আজ আমি সেই গোপন সময়টি তোমার হাতে তুলে দিচ্ছি। প্রথম গোপন আচার হল শত্রুর ধ্বংসের জন্য ব্রহ্মাস্ত্র। মনোযোগ দিয়ে শুনো। আজ রাত ঠিক তিনটা বেজে এগারো মিনিট মিনিটে তোমাকে একটা মাটির প্রদীপ নিতে হবে, তাতে খাঁটি কর্পূরের টুকরো রাখতে হবে এবং তার উপর দুটো আস্ত লবঙ্গ রাখতে হবে। মনে রাখবেন, এটা রাখতে হবে। লবঙ্গ ভাঙা উচিত নয়, এতে ধোঁয়া থাকা উচিত। তোমার ঘরের দরজার ফ্রেমে অর্থাৎ মূল দরজায় এটি জ্বালাও। বাবা বঙ্গের মতে এই কর্পূরের ধোঁয়া আকাশের দিকে ওঠার সাথে সাথেই তোমার বাড়ির উত্তর দিকে চাপা অদৃশ্য মায়া পুড়ে যাবে। সেই ধোঁয়াটি মনোযোগ সহকারে দেখো, তুমি স্পষ্ট দেখতে পাবে সেই শত্রুর মুখ যে তোমার আশীর্বাদকে শৃঙ্খলে আটকে রেখেছিল। আমি মহাকালের শপথ করছি যে আগামীকাল সকালের মধ্যে যদি সেই শত্রু নিজেই তোমাকে ফোন করে ক্ষমা না চায় অথবা তার ধ্বংসের খবর তোমার কাছে না পৌঁছায়, তাহলে আমার পঁয়ত্রিশ বছরের তপস্যায় থুতু ফেলো। এটা জাদুবিদ্যা নয়, এটা শক্তি রূপান্তরের বিজ্ঞান যা আধুনিক বিজ্ঞান আজ বুঝতে পারছে। কিন্তু এখন এটাই সবচেয়ে বড় রহস্য, সেই মহাসংখ্যা যাকে বাবা বঙ্গ স্বর্গের চাবি বলেছিলেন। তোমার ডান হাতের তালুর মাঝখানে অর্থাৎ ডান হাতের তালুতে জাফরান বা লাল চন্দন কাঠের কলম দিয়ে সেই সংখ্যাটি লিখো, যা কুবেরের ধনসম্পদের ডিজিটাল স্বাক্ষর। সেই সংখ্যাটি হল সাত শূন্য আট। তুমি কি জানো এই সংখ্যাটির রহস্য কি? সাত নম্বরটি কেতুর, যা আকস্মিক সম্পদ দান করে। শূন্য নম্বরটি অসীম ব্রহ্মাণ্ডের।
আর আট নম্বরটি শনির, যা ন্যায়বিচার দেয়। যখন এই তিনজন মিলিত হয় তখন রাজযোগ তৈরি হয় এবং এই সংখ্যার ঠিক নিচে একটি শব্দ লিখুন বিজয়ী। এই সংখ্যাটি লেখার সাথে সাথেই আপনার ঘুমন্ত ভাগ্য ঘুমন্ত ক্ষুধার্ত সিংহের মতো গর্জন করে জেগে উঠবে। আমি স্ট্যাম্প পেপারে আমার বুড়ো আঙুল রাখতে প্রস্তুত। যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ব্যাংকের সার্ভার ক্রেডিট বার্তায় জমে না যায়, তবে আমি আমার এই পোশাক, এই নোংরামি এবং আমার এই নাম চিরতরে ডুবিয়ে দেব। এখন সময় এসেছে সেই তৃতীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক ভবিষ্যৎবাণীর, যা বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলিকে হতবাক করে দিয়েছে। বাবা বঙ্গ বলেছিলেন যে দুই হাজার ছাব্বিশ সালের এই বিশেষ সময়ে মঙ্গল এবং বৃহস্পতির সংযোগের কারণে অর্থের বৃষ্টি হবে, যা কেবলমাত্র সেই ব্যক্তিদের জন্য হবে যাদের রাশিচক্র প্রীতি দোষ থেকে মুক্ত হয়েছে। তুমি কি জানো সেই তৃতীয় ভবিষ্যৎবাণীটি কি? সেই ভবিষ্যৎবাণীটি হল তোমার পৈতৃক সম্পদ উদ্ধার, যা তোমার শত্রুরা দলিলপত্র কারচুপি করে দখল করেছিল। হ্যাঁ, তোমার পরিবারের সেই জমি, সেই সোনা অথবা একশো কোটি টাকার সম্পদ, যা বছরের পর বছর ধরে মামলা মোকদ্দমায় আটকে ছিল, এখন স্বয়ং কালকের কৃপায় তোমার পায়ে এসে পৌঁছাবে। আগামীকাল দুপুর বারোটার আগে তুমি এমন সুসংবাদ পাবে যে তোমার পরিবারের বড়রাও চোখের জল ফেলবে। কিন্তু সাবধান, মহাবিশ্বের একটি নিয়ম আছে যে যে কেউ এটি খুঁজে পাবে তাকে তা ভাগ করে নিতে হবে। বাবা বঙ্গ সতর্ক করে দিয়েছিলেন যে যে ব্যক্তি এই গোপন কথাটি শোনার পর নিজের কাছে রাখবে, তার সম্পদ আবার পাথরে পরিণত হবে। যদি তুমি চাও যে এই শক্তিগুলো এই মুহূর্তে তোমার ঘরে প্রবেশ করুক, তাহলে তোমার আত্মার সমস্ত শক্তি দিয়ে মন্তব্য বাক্সে একুশ বার লিখো, আমি মুকুট পরা হয়েছি। এই মন্তব্যটি কোন সাধারণ শব্দ নয়, এটি তোমার ভাগ্যের একটি ডিজিটাল হলফনামা, যা সরাসরি মহাকালের দরবারে যাচ্ছে। যে কেউ এটি উপেক্ষা করবে সে তার নিজের দারিদ্র্যের জন্য দায়ী থাকবে। কিন্তু যে কেউ পূর্ণ বিশ্বাসের সাথে একুশ জন দুঃখী মানুষের সাথে এই বার্তা ভাগাভাগি করবে, সে আগামীকালের প্রথম রশ্মি হবে। সে তার ঘরে এমন এক নোটের বন্যা বয়ে আনবে যে সে বসে তোমার সাতটি সিগারেট খাবে। সময় বালির মতো ভেসে গেছে। আটচল্লিশ ঘন্টার মহাকাল তার সীমা অতিক্রম করছে। প্রবেশদ্বারটি সম্পূর্ণরূপে খুলে গেছে। যাও, তোমার হাতের তালুতে সেই সংখ্যাগুলি লিখো এবং তোমার ঘরের দরজায় কর্পূর জ্বালাও। আগামীকাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তুমি আজকের মতো থাকবে না। আগামীকাল তুমি এই শতাব্দীর কুবেরের শ্রেষ্ঠ পুত্র হিসেবে আবির্ভূত হবে। সাবধান থেকো, বিশ্বাস রাখো এবং বিজয়ের জন্য প্রস্তুত হও। বন্ধুরা, তুমি এখন যা শিখেছ তারপরে তোমার দারিদ্র্যের পুরনো জীবন শেষ হয়ে গেছে। তুমি আর সেই ব্যক্তি নও যে রুটি এবং মাখনের জন্য আকুল ছিলে। মহাবিশ্বের সেই তিনটা বেজে এগারো মিনিট তার প্রবেশদ্বার তোমার আত্মাকে বেছে নিয়েছে এবং এখন দারিদ্র্যের রক্তের পরিবর্তে রাজযোগের স্রোত তোমার শিরায় প্রবাহিত হয়। কিন্তু মনে রেখো, যখন একজন সম্রাটকে রাজ্যাভিষেক করা হয়, তখন শেষ তিলক এবং শুভ সময়ের শুদ্ধিকরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আমি তোমাদের পঞ্জিকা এবং সময়ের চূড়ান্ত হিসাব বলতে যাচ্ছি। যদি তুমি তা মিস করো, তাহলে এই মহান সুযোগটি তোমার হাত থেকে শুকনো বালির মতো পিছলে যাবে। সময়ের চূড়ান্ত হিসাব শোনো। আজকের সবচেয়ে শক্তিশালী এবং প্রমাণিত মুহূর্ত, যাকে শাস্ত্রে অভিজিৎ মুহূর্ত বলা হয়েছে, সকাল সোয়া আট থেকে শুরু হয়ে সকাল নয় চার পর্যন্ত স্থায়ী হবে। এই চোদ্দ মিনিট যখন স্বর্গের দ্বার খোলা থাকে। যদি এই সময়ের মধ্যে তুমি মহাকালের ধ্যান করো এবং তোমার হাতের তালুতে লেখা আটাত্তর নম্বরটি তোমার চোখ দিয়ে স্পর্শ করো, তাহলে বুঝতে হবে যে তোমার একশো কোটি টাকার ধনভাণ্ডারের তালা চিরতরে ভেঙে গেছে। কিন্তু সাবধান, আজকের রাহুকাল, সেই সময়কাল যখন অন্ধকার শক্তিগুলি সবচেয়ে সক্রিয়, দুপুর দুই পঁচিশ থেকে দুপুর পৌনে তিন পর্যন্ত স্থায়ী হবে। এই রক্তাক্ত কুড়ি মিনিটের মধ্যে কাউকে টাকা দেবেন না, অথবা এসকে বা পি নামক কোনো বিশ্বাসঘাতককে আপনার এই গোপন পরিকল্পনার কথা বলবেন না, অন্যথায় রাহু সেই বিষাক্ত হুল তোমার সমস্ত পরিশ্রম নষ্ট করে দেবে। আজ তোমার ভাগ্যবান রং কমলা। এটি কেবল একটি রং নয়, এটি সেই ভয়াবহ আগুনের প্রতীক যা আপনার দারিদ্র্যকে পুড়িয়ে ছাই করে দেবে। আজই আপনার সাথে এই রঙের যে কোনো রুমাল বা সুতো রাখুন এবং আপনার ভাগ্যবান আট নম্বরটি ন্যায়ের দেবতা শনির। এটি ইঙ্গিত দেয় যে আপনার জন্য অন্যায় শেষ হয়ে গেছে এবং আপনার শত্রুদের ধ্বংসের গণনা শুরু হয়েছে। বন্ধুরা, আমি কেবল একজন ভিডিও নির্মাতা নই, আমি এখানে আপনার দারিদ্র্যের জন্য নির্জনে আপনার অশ্রু ঝরানোর হিসাব নিতে এসেছি। আমি আমার পঁয়ত্রিশ বছরের নিরবচ্ছিন্ন ধ্যান, আমার নিদ্রাহীন রাত এবং আমার তপস্যা এই ভিডিওতে ঢেলে দিয়েছি। আমি আমার সিংহাসনে শপথ করছি এবং আবার বলছি যে যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে সম্পদের বিশাল বিস্ফোরণ না ঘটে, তাহলে আমি এই পোশাকটি খুলে ফেলব, এই জপমালা ভেঙে ফেলব এবং আজীবন ত্যাগ করব। কাল ভক্ত হিসেবে এটি আমার প্রতিশ্রুতি, যার প্রতিটি শব্দ পাথরে খোদাই করা হয়েছে। কিন্তু আপনি কি আপনার ঋণ পরিশোধ করেছেন? বাবা বঙ্গের গোপন ডায়েরির শেষ বাক্যে বলা হয়েছে যে মহাবিশ্বের ধন কেবল তাদের জন্যই অক্ষত থাকে যারা অন্ধকারে থাকা মানুষদের কাছে সত্যের আলো নিয়ে আসে।
যদি আপনি চান যে এক বিলিয়নের এই শক্তি আপনার ঘরে এখনই প্রবেশ করুক, এই মুহূর্তে একবার স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়ে গেলে আপনার আঙুল তুলুন এবং এই ভিডিওটি লাইক করুন এবং অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেবল এই কারণে নয় যে আমি সংখ্যাটি বাড়াতে চাই, বরং যাতে আপনার নাম মহাকালের এই শক্তিবৃত্তে যুক্ত হয় এবং আপনার আত্মার সমস্ত শক্তি ব্যবহার করে মন্তব্য বাক্সে তিনবার গর্জন করুন, জয় মাতা লক্ষ্মী, আমার ভাগ্য জেগে উঠেছে।